হ্যাঁ, hello everyone, welcome back to my channel. তো গাইস, আমি এখন কাজ টাজ করে এসে মাত্র স্নান করে আসলাম। দেখো এই ড্রেসটা কেমন লাগছে। এটা আমাকে আমি যখন নিয়েছিলাম, মানে দুই বছর আগে, আমাকে আমার ভাই আমার ভাইফোঁটাতে গিফট করেছিল ড্রেসটা। অনেকদিন পরে আলমারিতে পেলাম, বলি না ভাইয়ের ড্রেসটা পরি। কেমন লাগছে গাইস আমাকে? শ্যাম্পু দিতে লাগবে গাইস, প্রচুর সিঁদুর। সেদিনকার ভিডিও করেছিলাম না, একদম আমি ভালো লাগে না। তো সবাই কি করছো? আমার লাইভ মানে সরি লাইভ না, মানে লাইভে এসে এসে এতটাই অভ্যাস হয়ে গেছে, মানে উল্টাপাল্টা খালি কথা বলি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো একটা করে লাইক দিয়ে দাও, কমেন্ট করো, শেয়ার করো। আমার ইউটিউব পেজ চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করো। নতুন যদি আমার ইউটিউব হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। তো এখন মাত্র স্নান টান করলাম, স্নান টান করে আসলাম। তো আমাকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আর কি বলবো, আর তো বলার দরকার নেই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটা নতুন থাকলে ফলো করে দিবে। আর ইউটিউব চ্যানেলটা যদি আমার নতুন ভিডিও দেখে থাকো তাহলে আরও অনেক অনেক ভিডিও দেখার জন্য ইউটিউব চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইবার করতে হবে, সাবস্ক্রাইব। হুম তো বৌদি নতুন নতুন ভিডিও দেখার জন্য, বৌদি নতুন প্রত্যেক দিন লাইভে আসা দেখার জন্য, লাইভে বৌদি এসে কী করে সেটা দেখার জন্য। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, আবার রাত্রেবেলা ভিডিও করবো আর একটু লাইভে আসবো এখন আমি ইউটিউবে। তো টাটা বাই। ভালো লাগলে তো বললামই, আর বারবার বলার কিছুই নেই, তোমরা তো বোঝোই, আমার থেকে বেশিই বোঝো একটু। তো টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে মনে করে দেবো। Tata, love you all.